আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আসমান ও জমিনের একচ্ছত্র ক্ষমতার অধিপতি ও সর্বময় কর্তা। অসংখ্য দরুদ ও সালাম সারা বিশ্বের মানুষের একমাত্র আদর্শ মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে একটা রাজনৈতিক বক্তব্য, আজকে এমন একটা আলোচনা আপনাদের সামনে করতে চলেছি আল্লাহ পাকের তৌফিককে পাথেয় করে, যেটা আপনারা শুনলে পুরো রাজনীতির আলোচনা বলে মনে হবে, পক্ষপাত দুষ্ট বলে আপনারা মনে করবেন, কিন্তু আসলে এটাও অন্য দিনের যেমন আত্মসমীক্ষামূলক, আপনার কাজের জবাবদিহিতার ক্ষেত্রে আল্লাহর কাছে আপনার পরিচয় তুলে ধরার লক্ষ্যে যেমন অন্যান্য আলোচনাগুলো আমি রেখে থাকি, এই আলোচনাটাও আল্লাহর মেহেরবানিতে একেবারেই তেমন। যদিও শুনলে আপনাদের মনে হবে এটা পুরো রাজনৈতিক বক্তব্য। তো আপনাদের কাছে অনুরোধ করছি, আগাগোড়া পুরো আলোচনাটা শুনুন, তারপর ভাবুন এটা আপনার দিন ইসলামের জন্যে আপনার জীবনে কতটা কার্যকর হতে পারে। কথা না বাড়িয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা শুরু করছি। বিষয়বস্তুটাকে এইভাবে বললে ভাবা যেতে পারে, আমরা যারা মুসলমান আমরা কি কোনোদিনও কোনটার কেমন গুরুত্ব তা কি বুঝতে চাইব না? এটা কি আপনি এই আলোচনার বিষয়বস্তু ধরে নিন। এবার আলোচনাটা শুরু করছি। ভারতবর্ষের আদি মানুষ আমরা, আমরা মুসলিমরা, আমাদের কেন্দ্রীয় নির্বাচন চলছে। এই কেন্দ্রীয় নির্বাচনে দিল্লির সংসদে তাদেরকে পাঠানো হবে যারা আগামীতে আমাদের দেশ পরিচালনা করবেন, আইন রচনা করবেন, ইত্যাদি ইত্যাদি। এখন আপনি একজন ভোটার, আপনি কাকে নির্বাচিত করবেন?
আল্লাহ পাক একজন মোমেনের ক্ষেত্রে, সারা বিশ্বের মানুষের ক্ষেত্রেই বলা যায়, যিনি সমস্ত মানুষের হিসাব গ্রহণকারী, তাকে কর্মের ময়দানে স্বাধীনভাবে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু সে কি কর্ম করে ফিরে যাচ্ছে সেই কর্মের ভিত্তিতে তার পরকালের একটা বিচার হবে। অনেকে এটা মানে না, মোমেন মুসলিম এটাকে মানে, আর মানে বলেই তারা নামাজ পড়ে, রোজা রাখে, দান সাদকা খয়রাত করে, মানুষের সঙ্গে সদ্ব্যবহার করার চেষ্টা করে, ইত্যাদি ইত্যাদি তাদের করণীয় বিষয়। এক কথায় মোমেনের সমস্ত কাজ আল্লাহর খুশির জন্য করা উচিত। আল্লাহ যাতে না খুশি বা খুশি নারাজ, খুশি হন না, তেমন কাজ থেকে মোমেনের ফিরে থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সেরা গোষ্ঠী, তোমাদের সৃষ্টি করা হয়েছে মানুষের জন্যে, অর্থাৎ মানুষের কল্যাণের জন্যে। তোমরা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা দেবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ওয়ামা ইয়ামাল মিসকালা জাররাতিন খয়রা ইয়ারা ওয়ামা ইয়ামাল মিসকালা জাররাতিন শাররা ইয়ারা। তোমরা বিন্দু পরিমাণ অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভালো কাজ যদি করো, তাও তোমরা সেদিন দেখতে পাবে সেই বিচার দিবসের সামনে। আবার যদি তোমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র খারাপ কাজও করো, সেটাও তোমরা দেখতে পাবে। অর্থাৎ তোমাদের রেকর্ড বুকে A to Z পুরোপুরি রেকর্ডেড থাকবে। তাহলে মুসলিম কমপক্ষে যে কোনো কাজ অবহেলা করে, চিন্তাভাবনা না করে, দায়সারাভাবে কাজটা করে দিতে পারে না। এজন্যে যে কাজ করার আগে তাকে ভাবতেই হবে, এ কাজে আমার আল্লাহ আমার উপর খুশি হবেন কিনা, এ কাজে আমার উপর আল্লাহ নারাজ হবেন কিনা, অখুশি হবেন কিনা। খুশি হলে কাজটা মোমেন করবে, খুশি না হলে সে কাজ থেকে মোমেন পিছিয়ে থাকবে। এইভাবে জবাবদিহিতার বিষয়টা মোমেনের সার্বক্ষণিক সমস্ত সময়, দিন রাত সব সময় তার অন্তরের মধ্যে থাকবে। এটাই হচ্ছে ব্যাপার। এবার আসছি ভোট। ভোট একটা কাজ, আপনি কাকে নির্বাচিত করবেন? আপনাকে এবার ভাবতে হবে যে আমি যাকে নির্বাচিত করব তাকে নির্বাচিত করলে আমার আল্লাহ আমার উপর খুশি হবেন তো, নাকি আল্লাহ আমার উপরে নারাজ হবেন?
এই চিন্তাটা ভোটের ক্ষেত্রেও আপনাকে নিতে হবে। এখন আপনার সামনে, বিশেষ করে পশ্চিমবঙ্গের কথা আমি ভেবে বলছি, দুটো বড় দল রয়েছে। একটা হচ্ছে ইমান নষ্টকারী, ইমান ধ্বংসকারী একটা দল, আর একটা হচ্ছে তাদের আমলে চরম গলদ, চুরি, রাহাজানি ইত্যাদির সঙ্গে তারা যুক্ত। তাহলে দুটো দল, এ দুটোর মধ্যে আপনি কোনো একটাকে নির্বাচিত করবেন। অবশ্য আপনার কাউকেই নির্বাচন না করার অধিকার দেওয়া আছে, অর্থাৎ নোটাতে ভোট দেওয়ার সুযোগ আছে। আপনি ভোট কেন্দ্রে না গেলে পুলিশ আপনাকে জোর করে নিয়ে গিয়ে ভোট দিয়ে নেবে না, এ সুযোগ আপনার আছে। এখন আপনি যদি ভোট না দেন, প্রথম কথা, যারা ইমান নষ্ট করবে, এই ইমান আর বদ আমল, এর উপরে সামান্য একটু আলোচনা না করলে বুঝতে একটু অসুবিধা হতে পারে। আপনারা নিশ্চয়ই জানেন, একজন মোমেনের ক্ষেত্রে, একজন মানুষের ক্ষেত্রে ইমানের কি মূল্য আল্লাহর কাছে। একজন ইমানদার ব্যক্তি যার ইমান আছে, ইমানে 100 100 পেয়েছে, আর সে আমল করেছে কিছু ভালো আমল, সৎ আমল, সে আল্লাহর কাছে ইমানের নাম্বারও পাবে, আমলের নাম্বারও পাবে। কিন্তু একটা লোকের ইমান নেই, সারা জীবন সে মানুষের জন্য কাজ করেছে, মানুষের ভালোর জন্য কাজ করেছে, দান ধ্যান থেকে নিয়ে শরীর, বক্তৃতা, লেখনী, সময় সব দিক দিয়ে সে মানুষের উপকার করেছে, কিন্তু তার ইমান শূন্য, সে আল্লাহকে মানেনি, আল্লাহর খুশির জন্যে মানুষের ভালো কাজগুলো করেনি। আপনারা নিশ্চয়ই জানেন যে আল্লাহর কাছে ওই ইমানের ওই আমলের কোনো মূল্য নাই। আল্লাহ বলছেন সূরা তওবার 17 নম্বর আয়াতের মাঝ বরাবর বা শেষের দিকে, হাবিতাত আমালুহুম, তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, বরবাদ করে দেওয়া হবে। তো যত ভালো কাজই সে করুক না কেন, ইমানের উপরে আমল নির্ভর। তাহলে এইটুকু আলোচনা থেকে আপনার বুঝে নিতে হবে, একটা দল ইমান নষ্ট করার জন্যে, আরেকটা দল ইমান নিয়ে তার কোনো আপাতত কোনো কর্মসূচি নাই, কিন্তু তার চরিত্র খারাপ।
তো ইমানের মূল্য যেহেতু মোমেনের কাছে সব থেকে বেশি, তাহলে আপনার এই দুটোর ক্ষেত্রে আপনি ইমান নষ্টকারী যেটা, তাকে তো আপনি প্রথমেই বাদ দিয়ে দেবেন, এটাই স্বাভাবিক। এবার দ্বিতীয়টা, যারা পুকুর চুরি করছে বলে প্রচার, এই পুকুর চুরি করা দলটাকে আপনি মোমেন হিসাবে কি করে সাপোর্ট করবেন? আপনার তো বিবেকে বলবে যে কবিরা গোনা, মানে চুরি করা কবিরা গোনা, বড় পাপের একটা, আর তাদেরকে আমি কি করে সমর্থন করতে পারি? আমি একজন মোমেন মানুষ। মনে রাখতে হবে, এ দুটোর কোনো একটাতে আপনি যদি না যান, আপনি যদি ভোট কেন্দ্রেই না যান, তাহলে আপনার তো রুখতে হবে ওই ইমান নষ্টকারী দলটাকে। আপনি না গেলে আপনার ভোটটা আপনি দিলেন না, কাউকেই দিলেন না, আপনি পৃথিবীর নেই ধরে নিন, তাহলে আপনি ওই ইমান নষ্টকারী দলটাকে ঘৃণা করছিলেন, তাদেরকে হারানোর কথা ভাবছিলেন, আপনি ভোট না দেওয়াতে ওর একটু লাভ হয়ে গেল, ওর একটা ভোট ক্ষতি হলো না। কিন্তু আপনি যদি এই দ্বিতীয় দল চোরটাকে ভোট দেন, তাহলে চোরের দল একটা বেশি ভোট পেল, আর ইমান নষ্টকারী দলটা একটা ভোটে পিছিয়ে গেল। তাহলে আপনি যদি ভোট না দেন, ভোট কেন্দ্রে না যান, নোটাই মানে টিপ দেন, অর্থাৎ কাউকেই ভোট না দিতে চান, তাহলেও আপনার ওই দলটার লাভ হবে যারা ইমান নষ্ট করে দিতে চায়। অতএব এবারের এই পরিস্থিতিতে মন্দের ভালো বলে যে কথাটা আছে, সেই লক্ষ্যে আপনার আমার চোরকে নির্বাচিত করতে হবে। বড় পাপ থেকে বাঁচতে ছোট পাপের মধ্যে ঢোকা। এবার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমি কি তাহলে চৌর্যবৃত্তি মানে চুরি বৃত্তিটাকে সমর্থন করব? তার জন্য আমার এই সাপ্য, আমার ভোট, আমার এই ভোট প্রদান? নিশ্চয় নয়। বরং আমি এই চোরের হাতকে শক্ত করলাম এই জন্যে যে ইমান নষ্টকারী দলটাকে রুখে দেওয়ার জন্যে। আমার ভোট চুরিকে সমর্থন করে নয়, আমার ভোট ইমান হরণকারী দলটাকে শায়েস্তা করতে। আর আল্লাহ আমার আপনার নিয়াত সম্পর্কে পূর্ণ সজাগ।
আরেকটা উদাহরণ দিয়ে আলোচনা শেষ। দুটো লোক আপনার সামনে একটা বনের মধ্যে এসে হাজির, দুজনেই বলছে আমাদের যে কোনো একজনের কাছে তোকে আসতেই হবে, নচেত আমরা তোর সরতে দেব না। একজন তার কাছে যাওয়ার সাথে সাথে এসে গুলি করে হোক, তলোয়ার দিয়ে মাথা মুন্ডন মানে ধর থেকে মাথাটাকে বাদ দিয়ে হোক আপনাকে শেষ করে দেবে, আপনাকে মেরে ফেলবে। আর একটা লোক যে রয়েছে সে আপনার সব কিছু, এমনকি আপনার পোশাক, আপনার চশমা, আপনার টুপি পর্যন্ত সব আপনার কাছ থেকে সে ছিনিয়ে নেবে। আপনি এই দুটোর মধ্যে কোনটাই যাবেন? যদি আপনি প্রথমটার ক্ষেত্রে যান, তাহলে আপনাকে মেরে দেওয়ার সাথে সাথে আপনার টুপি, আপনার চশমা, আপনার পকেটের সোনা দানা, টাকা পয়সা, জামা কাপড় যা কিছু সব থাকলো, নিল না, শুধু আপনার জানটা নিয়ে চলে, মানে আপনাকে মেরে দিয়ে চলে গেল। ওগুলো কি আপনি আর কোনো কাজে লাগাতে পারবেন? নিশ্চয় না। তাহলে মৃত্যু হয়ে যাওয়া মানে আপনার মাল সম্পদ, টুপি, জামা, চশমা সব সহ আপনি শেষ হয়ে গেলেন। আর যদি আপনি যে আপনার ছিনতাই করে নিচ্ছে সবটা, আপনাকে ন্যাংটা অবস্থায় ছাড়ছে, আপনি যদি নিজের দু হাত দিয়ে লজ্জাস্থানটাকে ঢেকে লোকালয়ে গিয়ে চিৎকার করে আবেদন করেন, একটা গামছাও পেতে পারেন। এরপর আপনি সময়ের সাপেক্ষে আবার রোজগার করে এগিয়ে যেতে পারেন, আপনার ক্ষতিপূরণ হয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি আপনার জীবনটা দিয়ে দিতেন, তাহলে আপনার অর্থ সম্পদ মানে পকেটের মধ্যে রেখে দেওয়ার কোনো লাভ আপনার হতো না। ঠিক তেমনি আপনার ইমান নষ্ট করে দেয় এই দলটাকে যদি আপনি সাপোর্ট করে দেন বা পরোক্ষে আপনি তার উপকার করেন ভোট না দিয়ে, তাহলে আপনি মোমেন হিসাবে কাজ করলেন না। কারণ ইমানের মূল্য মোমেনের কাছে অনেক অনেক বেশি। আপনি ভারতবর্ষে নিজের ইমান বাঁচান, নিজের জীবন বাঁচান, আপনার মা বোন, আপনার প্রতিবেশী, দেশবাসী সকলের ইমান সংরক্ষণ করার জন্য এবারের নির্বাচনে আপনি সুচিন্তিত মতামত মনের মধ্যে নিয়ে তাদেরকে নির্বাচিত করুন, যাতে করে ভারতের ইমান নিয়ে আপনি বা অন্যেরা থাকতে পারে। এর মানে এই নয় যে চোট দলটাকে আপনি এবারে সমর্থন দিলেন, এই দল আপনি আগামীতেও আর কি তাদের সমর্থন দেবেন? কখনো নয়। আগামীতে যদি পর্যায়ে এমন আসে যে সেখানে ইমানের উপরে হাত লাগাবে, ইমানকে নষ্ট করবে, এরকম কোনো দল নয়, উদ্দেশ্য নয়, পাশাপাশি তারা সৎ, আবার এই চুরির দলটাও সে সময় হয়তো প্রার্থী, আপনি একে ছেড়ে দিয়ে অপেক্ষাকৃত ওই দলটার দিকে যাবেন যারা ইমান নষ্ট করবে না, আবার সৎ অন্তর নিয়ে দুনিয়াতে চলবে, দেশ বা রাজ্যকে চালাবে। আল্লাহ পাক আমাদের তার খুশির জন্যে যেটা সব থেকে ঠিক সেটা তিনি করিয়ে নিন। ভোট দেওয়া আপনার নিজস্ব বিষয়। আমি আমার জ্ঞানে আল্লাহর খুশিকে সামনে রেখে যে বিশ্লেষণটা আমি করলাম, আল্লাহ করালেন, এটা আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন। আলোচনা এখানে শেষ করলাম।